যে ছেলেটা একসময় ছিল শুধুই স্বপ্নবাজ, আছে বাংলাদেশের টেলিভিশনের নাটকের এক উজ্জ্বল মুখ। তিনি হলেন niloy alamgir. Niloy Alamgir জন্মগ্রহণ করেন বিশ আগস্ট উনিশশো চুরাশি সালে ঢাকায়। তার বাবার নাম আব্দুল কালাম সরকার আর মায়ের নাম শাহিদা সরকার। ছোট থেকেই অভিনয় আর মডেলিং এর প্রতি ভীষণ টান ছিল তার। niloy alamgir প্রথমে কাজ করেন বেশ কিছু জনপ্রিয় বিজ্ঞাপনে, আর সেখান থেকেই নাটকের যাত্রা শুরু। নিলয় অভিনয় করেছেন অসংখ্য জনপ্রিয় নাটকে, যেমন অন্তরালে, বড় ছেলে, ভালোবাসা ডট কম। তার সহজ অভিনয়, মিষ্টি হাসি আর প্রাকৃতিক ডায়লগ ডেলিভারি তাকে করেছে দর্শকের প্রিয়। শুধু অভিনয় নয়, তিনি উপস্থাপনায় করেছেন সাফল্য অর্জন। দুই হাজার ষোলো সালে তিনি বিয়ে করেন অভিনেত্রী শারমিন আক্তার অরেনকে। তবে তাদের ব্যক্তিগত জীবনে কিছু উত্থান পতন এসেছে, তবুও তিনি নিজের কেরিয়ারে অটল থেকেছেন। আজ niloy alamgir শুধু একজন অভিনেতা নন, তিনি অনেক তরুণের জন্য অনুপ্রেরণা। তার গল্প প্রমাণ করে স্বপ্ন থাকলে আবার চেষ্টা থাকলে সফলতা শুধু সময়ের অপেক্ষা। তো আপনার কাছে niloy alamgir আর হিমির জুটি কেমন লাগে কমেন্টে জানান। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও এমন অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।